তার তো আমি সকালে নাস্তায় আজ পেট ভরে খাইতাছি, দুদিন কত জাতে পাতের বস্তু লই এলছি, দোসা লইছি, কাল দোসা লইছি, আর আমি দুইলা ভাতও খাইছি, আর এনে মাংস বানাইছি, মাংস দেখা খাইলছি। তো দোসা মোসা তো খাওয়াইছি না, ভাতই দুইলা খাইছি, সেটি খাওয়া হইছে না। ভাতে ভাত খাইলছি ডাবায়া খাইয়া হাইরা লাইকা করছি কামও কামও আজ বেশি আছে এরম যে ডাবায় আগে খাইয়াই লই, খাইয়া আইরা পরে একেবারে কাম করি, বারে বারে নাস্তা করার থেকে তা খাইয়া আইরা লাগছে ডাইরেক্ট একেবারে কাম ওজন কাম আজ বেশি আছে। তো সকালে নাস্তা ডাবায় হাতে নিয়ে পেট ভরে খাইছি। আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট থেকে দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যা মাইক লাগাইছি না ভিডিওটা এটি বানায় এটা লাস্টে মুখ দা কইতাছি, এলাকায় আওয়াজটা যেন একটু বালা শোনা যাইতাছে না, তো বেশি শব্দ আয়ে। আমি হেড এ লাগাবার টাইম পাইছি না, আমি কি এবে লাগাইলে তো মুখ তে খাইয়া আয়া আয়া দেখি হে কাম করতে আছে, তাই আমি কইছি ঠিকই আছে, ও খাইছে না বলে, আমি তুই খাইবার যা, তাই খাইবার গেছে হ্যাঁ। তাই আমি তান্দুরি চিকেনটি কাটলাম, কাটটা এটা পানিত ভিজাইছি। আমি কই চিকেনটি কাটছি, আরো বেলেগ কাম আছে আমি সেটি করি। বাদে লালিপপটি কাটটা এটি বাস করে লইছি, ধুয়ে ফেলে লইতাছি, এর মশলা লাগান লাগবো। আর হে গেছে গা ভাত খাইবার লাগিয়া, আমি খাওয়ার পরে হে খাইছে, ও আর খাইছে না বলে, আমি দেখি। তাই আমি লালিপপটি সবটি মশলা ধুয়ে শুয়ে লইয়া এরা মশলা টসলা লাগাইছি, লাগা হেরা বাজতাছি। তা আমি এটি কাইটা লইতে লইতে খাই খাইয়া আয়া পড়ছে। তাই আমি কেটে তেলও বাজ্জালা একেবারে এক ঠিকই আছে বাজ্জালা। তা আমি তেল ব্যক্তি লালিপপটি বাজতাছি, আমি বাজ্জা এরা থইয়া এরা আরো বেলেগ কাম আছে এটি কইরা লাই। আর এদিকে কামটি আগুয়া করে বাদে ফিরি, আর বেলেগ কাম কোনো জানাতে এদিতে তা কাম হইতো না শেষ, মানুষের টাইম শেষ হয়ে যায়, তো কাম শেষ হয় না, কাম তো তাই করুন লাগে ফার্স্ট নাই কে তা টাইমের লগে টাইমের তো হোটেলে কাম এরম যতই করো শেষ হয় না, কাম একটা তো না আর একটা বাড়িতে তাহে তো সবটাই করুন লাগে। তা আমি না লালিপপ সারা দি বাইর জ্বালতাছি, বাইর উড়াই আলছি, অনেডি থইয়া এরা তান্দুরি চিকেন দিয়ে কাটছি যেন এটি মশলা লাগাইয়াম। আর আমি ডালছি না কয়লা, কয়লা দিল আদা জ্বলছে না, আর ডাইলা থইয়া হেডি করছি। তো এটি মশলা লাগাতে কয়লা পালা করে জ্বললা যাইবো, বাদাকে ডাইলা দেম হেডি। তো আন্দার মধ্যে লাগাই দিছি মশলা ব্যক্তি লাগাই আলছি, আর মুখ দিয়ে ফার্স্ট। তা আমার জন্য এবার ভিডিও বানানি বহুত ঝামেলা লাগে, এক্সট্রা বা ভিডিও বানাবার মুখ দিয়ে কওয়াম তো বুঝা ভাই না কি কইয়াম। তো এটা হইছে বহেল টাইমের ভিউ, দুহন কিরম মজা লাগতাছে। আর তারা ওই না বইয়ে রইছে, তা আমি ঢুকছি আই হাইরা দিয়ে কইলা না জ্বলছে এই না, আমি কই আল্লাহ কি হইব, চিকেন ডেরে মাহে আসে হরুয়া থই দিছি, থই আইরা আমি কয়লা দিলে বালা করে দেখলাম, কইছে পাঁচ নিমে জ্বলে যাইব, এমনি জুম্মান কইতাছে খাইবি নাকি, হ্যাঁ কি আনছে যে মিঠা ফানো ডালাই যে নিতাম, তা আমার হাত যায় আমি খাইছি না, এখন হে খাইতাছে। তা তোর কয়লা জ্বললে পরে দা ডাইরেক্ট দেখাইছি এন।
বহুত কষ্ট করে স্যাঙ্গানো হয়েছে ব্যক্তি স্যাঙ্গাইছি লিগে কয়লা বহুত ডিস্টার্ব করছে, জানতেন স্যাঙ্গাই আলছি হাফ বয়েল করে সবটি থইছি, থই আয় পড়ছি বেলে কাম করবার লাগে। গাজর আছেন করতি, গাজর কাটুন লাগবো সালাড লাগে, সালাড শেষ হয়ে গেছে, তাই গাজর যে ব্যক্তি কাটলাম। তো লাহে লাহে সব এনতে এক একটা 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 কাম করে করে সিজিল করে করে আইতাছি। তো এন থেকে হগলে পাইছি, তো লাস্ট এর কামটাই আছে। গাজর দিয়ে বাইরে আছে, গাজরও শেষ হয়ে গেছি। আর এই ডিজাইন কাটছি আরামসে দুই তিন দিন জায়গা। তো ব্যক্তিরে কাটছি এক দেড় কেজি বেশি হইব, কাটতে হাইরা আমি করে ফ্রিজে বইটা থুয়ে দিই। আর শনিবার রোববার একটু বেশি যা বাইরে নাইকা, তাই আমি কাটতে হাইরা বালতির বাড়িতে বইরা হাইরা ভিনিগার ডালছি, ভিনিগার ডাইলা হাইরা লবণ দিয়ে হাইরা তো বইরা হাইরা দেশি ফ্রিজে থুয়ে দিছি। আর কাম এটা আর ভিডিওটা বহুত লম্বা হয়ে যাবো, ভিডিওটা এনে রাখি, তো ভিডিওটা শেষ করি। আর এবার মোবাইল ধরে আমার বহুত ঝামেলা লাগে, তো স্যার একটা আইসে অনেক ঝাড়ু মারু মারবাম, ওজন মারে আইরা করবাম। তো ভিডিওটা এনে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, বাই।